হরিনাম জীবের পরম মিত্র, পরম বন্ধু। শাস্ত্রে বলা আছে হরিনামৈব কেবলম। মহাপ্রভু শ্রী গৌরাঙ্গদেব মনে প্রাণে ঐক্য করে হরিনাম করতে বলে গেছিলেন। কিন্তু এই মনে প্রাণে ঐক্য করে হরিনাম বলতে আমরা ঠিক কি বুঝি? আজকের আলোচনায় আমরা গৌরাঙ্গ মহাপ্রভু প্রবর্তিত হরিনাম করতে গেলে কিভাবে মন ও প্রাণকে ঐক্যের মাধ্যমে এগিয়ে নিয়ে যেতে হবে বা ঐক্যবদ্ধ করতে হবে সেই প্রসঙ্গে আলোচনা করব। প্রতিটি জীবদেহেই আত্মা অবস্থান করেন। এই আত্মা দেহস্থিত নির্গুণ স্থানে থাকেন, আর তখন তার নাম প্রাণ। ওই প্রাণের অবস্থান হলো কোথায়? ওই প্রাণের অবস্থান হলো আজ্ঞাচক্রে। আজ্ঞাচক্রস্থিত প্রাণ যখন ত্রিগুণের স্থানে, অর্থাৎ আজ্ঞাচক্রের নিচে মূলাধার পদ্ম হতে বিশুদ্ধ চক্র পর্যন্ত স্থানে অবস্থান করেন, তখন তার নাম হয় মন। মহাপ্রভু গৌরাঙ্গ কি বলেছেন? মনে ও প্রাণে ঐক্য সাধন করে হরিনাম করতে। এখন প্রাণের সাথে মনের ঐক্য করা বলতে মনকে ত্রিগুণের স্থান থেকে, অর্থাৎ মূলাধার পদ্ম থেকে উঠিয়ে ক্রমে ক্রমে আজ্ঞাচক্রে বসিয়ে দেওয়াকে বোঝায়। সুতরাং মনে প্রাণে ঐক্য করতে চাইলে প্রাণায়াম ক্রিয়া সহ হরিনাম অর্থাৎ ওঙ্কার সহায়ে মনকে মূলাধার পদ্ম হতে ক্রমে উঠিয়ে উঠিয়ে আজ্ঞাচক্রে বসিয়ে দিতে পারলেই মনে প্রাণে ঐক্য সাধিত হয়। এবং ওই সময় ভগবানের শ্রীবিগ্রহ আজ্ঞাচক্রস্থিত কুটস্থ চৈতন্যে দর্শন করতে পারা যায়। তাহলে বোঝা গেল যে মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ মুখে হরি হরি শব্দ উচ্চারণ করাকে কিংবা মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করাকে হরিনাম বলেননি।
শ্রী গৌরাঙ্গ নাম সাধন প্রসঙ্গে আরও বলেছেন যে নৃত্যের তালে তালে নাম করবে, কিন্তু দেহ যেন না নড়ে। উচ্চস্বরে নাম করবে, কিন্তু জিহ্বা যেন না নড়ে, চক্ষুদ্বয় যেন পলক না দেয়। মহাপ্রভু শ্রী গৌরাঙ্গদেব নাম সাধনের যে শর্তগুলো দিলেন, ওই বিষয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা মাধ্যমে ধারণা দেওয়া যাক। প্রথমে বলা হয়েছে নৃত্যের তালে তালে নাম করবে, কিন্তু দেহ যেন না নড়ে। আমরা সচরাচর নৃত্য বলতে যেটা বুঝে থাকি, অর্থাৎ নাচাকে আমরা নৃত্য বলে বুঝে থাকি। এখানে নৃত্য বলতে কিন্তু নাচাকে বোঝানো হয়নি, কেননা নৃত্য বা নাচারূপ নৃত্য করতে গেলে দেহ নড়বেই নড়বে। কিন্তু মহাপ্রভু কি বলেছেন? মহাপ্রভু বলেছেন দেহ না নড়িয়ে নৃত্য করতে হবে। তাই এখানে নৃত্য বলতে দেহের নৃত্য নয়, এটা প্রাণের নৃত্য, অর্থাৎ প্রাণের স্পন্দন। যোগের মাধ্যমে ধ্যানে বসে বা যোগধ্যানে বসে প্রাণস্পন্দনকে স্থির করবার ক্রিয়া, অর্থাৎ উত্তম প্রাণায়ামের সাধন করা, নৃত্যের তালে তালে নাম করা। আবার উচ্চস্বরে নাম করবে, কিন্তু জিহ্বা, ওষ্ঠ, চক্ষু যেন স্পন্দিত না হয়। অর্থাৎ মুখে উচ্চস্বরে নাম করতে গেলে জিহ্বা, ওষ্ঠ, চক্ষু সবই স্পন্দিত হবে, কেননা মুখে কথা বলতে গেলেই জিহ্বা নড়বে, জিহ্বা না নাড়িয়ে কথা বলা অসম্ভব। সুতরাং কলির অবতার গৌরাঙ্গদেব মুখে হরিনাম করতে বলেননি। তাহলে উচ্চস্বরে নাম মানে নামের সাহায্যে স্বরকে, অর্থাৎ শ্বাসকে উঁচুতে, অর্থাৎ আজ্ঞাচক্রে উঠাবার নাম উচ্চৈস্বরে হরিনাম। হরে কৃষ্ণ বলে চিৎকার চেঁচামেচি করবার নাম উচ্চস্বরে হরিনাম নয়। স্বরকে বা শ্বাসকে উঁচুতে ওঠাবার পদ্ধতি হলো প্রাণায়াম।
প্রাণায়াম সাধনকালে জিহ্বা উল্টিয়ে তালুতে রাখতে হয় এবং চক্ষুদয় ভ্রুদয়ের মাঝখানে স্থির করে রাখতে হয়, অর্থাৎ শ্বাসকে মূলাধারাদি চক্রপথ দিয়ে উঁচুতে অর্থাৎ আজ্ঞা চক্রে উঠাবার নাম উচ্চৈশ্বরে হরিনাম। এবং এটা করবার আগে জিহ্বা তালু মুখে ও চক্ষুদয় ভ্রুদয়ের মাঝখানে স্থির করতে হয় বলে মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ বললেন, উচ্চৈশ্বরে নাম করো যেন জিহ্বা ওষ্ঠ চক্ষু স্পন্দিত না হয়। সুতরাং শ্রী গৌরাঙ্গ যে হরিনাম করতে বলেছেন তা হলো উন্নত প্রাণায়াম সাধন, যার মাধ্যমে মন ও প্রাণের ঐক্য সাধন সম্ভব, আর তখনই আজ্ঞাচক্রে শ্রীবিগ্রহ দর্শন সম্ভব করতে পারে জীব। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় হরিনামের যে বিশেষ ব্যাখ্যা, যৌগিক ব্যাখ্যা আমরা আলোচনা করলাম, সেই প্রসঙ্গে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর লাইক করবেন, সঙ্গে শেয়ার করে দেবেন এই আলোচনা আপনার পরিচিত জনেদের মধ্যে। এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই রকমই আরও আধ্যাত্মিক আলোচনার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।